পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে ডানপন্থী শক্তির উত্থান আকস্মিক নাকি পূর্ববর্তী নীতির ফসল? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশে দীর্ঘদিনের awami league সরকারের পতন ঘটে। এই পরিবর্তনের পর দেশ জুড়ে রক্ষণশীল বা ডানপন্থী হিসেবে পরিচিত বিভিন্ন শক্তির দৃশ্যমান উত্থান অনেককেই বিস্মিত করেছে। সামাজিক মাধ্যমে তাদের জোরালো উপস্থিতি এবং রাজনৈতিক অঙ্গনে তাদের অবস্থান জানানোর প্রচেষ্টা দেখে এটিকে একটা আকস্মিক ঘটনা বলে মনে হতে পারে। তবে এইভাবে সরল করলে মূল ঘটনার গভীরতাকে পাশ কাটিয়ে যেতে হবে। মূলত এই উত্থানের শেকড় গত দেড় দশকের রাজনৈতিক সামাজিক বাস্তবতার গভীরে প্রথিত। পূর্ববর্তী সরকারের বিভিন্ন নীতি, রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের কৌশল এবং নির্দিষ্ট গোষ্ঠীর সাথে তৈরি হওয়া সম্পর্ক একটি জটিল মেরুকরণের জন্ম দিয়েছিল। মূলত এই মেরুকরণই ডানপন্থী রাজনীতির জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি করে। গত দেড় দশকে ভিন্নমত ও বিরোধী রাজনৈতিক শক্তিকে কঠোরভাবে নিয়ন্ত্রণের অভিযোগটি বেশ জোরালো। বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় মানবাধিকার সংস্থার প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হওয়ার মতো গুরুতর উদ্বেগ প্রকাশিত হয়েছে বারবার। বিশেষত ডিজিটাল নিরাপত্তা আইনের মতো আইন ব্যবহার করে সাংবাদিক, অ্যাক্টিভিস্ট ও সাধারণ নাগরিকদের গ্রেপ্তার ও নির্যাতনের ঘটনা সমাজে এক ধরনের ভয়ের পরিবেশ তৈরি করেছিল। এই দমন নীতির ফলস্বরূপ দেশের মূলধারার বিরোধী এবং উদারপন্থী রাজনৈতিক দলগুলোর কার্যক্রম মারাত্মকভাবে সংকুচিত হয়ে পড়ে। সভা সমাবেশে বাধা, নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যাপক মামলা এবং প্রতিবাদের গণতান্ত্রিক পথগুলো রুদ্ধ হয়ে যাওয়ার একটি কার্যকর বিরোধী শক্তির অনুপস্থিতি দৃশ্যমান হয়। এর ফলে দেশে একটা বড় পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি হয়। রাজনীতি যখন স্বাভাবিক আলাপ আলোচনা বা রাজপথের কর্মসূচি থেকে বিচ্যুত হয়, তখন তা প্রায়শই ভিন্ন পথে প্রবাহিত হওয়ার সুযোগ খোঁজে। এই যে শূন্যস্থান, এই শূন্যস্থান পূরণে ধীরে ধীরে এগিয়ে আসে সংগঠিত ধর্মভিত্তিক ও রক্ষণশীল গোষ্ঠীগুলো। তখন মূলধারার বিরোধী দলগুলো কার্যকরভাবে মাঠে সক্রিয় থাকতে পারছিল না। তখন এই গোষ্ঠীগুলো মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, সামাজিক যোগাযোগ মাধ্যমকে তাদের বার্তা প্রচারের ক্ষেত্র হিসেবে সফলভাবে ব্যবহার করে। রাষ্ট্রীয় ব্যবস্থার উপর সৃষ্ট ক্ষোভ ও হতাশা থেকে সমাজের একটি অংশ বিকল্প মতাদর্শের দিকে ঝুঁকে পড়ে, যা ডানপন্থী শক্তিগুলোর জনসমর্থন বৃদ্ধির পথকে সহজ করে তোলে। বিগত awami league সরকারের বিরুদ্ধে একটি অন্যতম অভিযোগ ছিল তারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িত মুক্তিযুদ্ধের চেতনার মতো একটি সর্বজনীন ধারণাকে দলীয় রাজনীতির সংকীর্ণ পথে এবং সংকীর্ণ স্বার্থে ব্যবহার করেছে। সমালোচকদের মতে এই চেতনার একরৈখিক এবং নির্দিষ্ট একটি রাজনৈতিক ভাষ্য তৈরি করা হয়, যার মাধ্যমে রাজনৈতিক প্রতিপক্ষ এবং ভিন্ন মতাবলম্বীদের স্বাধীনতা বিরোধী, রাষ্ট্রের বিপক্ষ শক্তি এবং তোমরা পাকিস্তান চলে যাও হিসেবে চিহ্নিত করার একটা প্রবণতা তৈরি হয়। স্বাধীনতার পক্ষ বিপক্ষ এই বাইনারি বা বিভাজনের রাজনীতির মাধ্যমে সমাজে এক ধরনের আদর্শিক বিভেদ তৈরি করা হয়, জাতীয় ঐক্যকে যা দুর্বল করে দিয়েছে বারবার। চেতনার এই অতিমাত্রায় রাজনৈতিক ব্যবহার তরুণ প্রজন্মের একটি অংশকে জাতীয়তাবাদের এই দলীয় সংস্করণ থেকে মানসিকভাবে দূরে সরিয়ে দেয়। রাষ্ট্রীয় প্রচারণার সঙ্গে নিজেদের বাস্তব অভিজ্ঞতার ফারাক দেখে তাদের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা বোধ জন্মায়। এই মনস্তাত্ত্বিক শূন্যতার সুযোগে উগ্র ডানপন্থী দলগুলো একটি পাল্টা বয়ান বা কাউন্টার ন্যারেটিভ উপস্থাপন করে। তারা ধর্মীয় পরিচয় ও মূল্যবোধকে সামনে এনে সহজেই সেই সব তরুণদের আকৃষ্ট করতে সক্ষম হয় যারা রাষ্ট্রীয় আদর্শ থেকে নিজেদের বিচ্ছিন্ন মনে করছিল। awami league নিজেদেরকে ঐতিহ্যগতভাবে একটা ধর্মনিরপেক্ষ দল হিসেবে দাবি করলেও রাজনৈতিক বাস্তবতার নিরিখে তারা বিভিন্ন সময় হেফাজতে ইসলামের মতো রক্ষণশীল ধর্মীয় গোঁড়া গোষ্ঠীর সঙ্গে এক ধরনের কৌশলগত সমঝোতার পথে হেঁটেছে। দুই হাজার তেরো সালে হেফাজতের কর্মসূচির পর কঠোর অবস্থান নিলেও পরবর্তীকালে সরকারের নীতিতে পরিবর্তন আসে এবং তাদের সাথে নমনীয় সম্পর্ক গড়ে ওঠে। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল দুই হাজার সতেরো সালে কওমি মাদ্রাসার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিসের সনদকে মাস্টার্সের সমমান প্রদান করা। এই সিদ্ধান্তের পর ঢাকায় আয়োজিত এক সমাবেশে তৎকালীন প্রধানমন্ত্রীকে কওমি জননী উপাধিও দেয়া হয়। এই সব পদক্ষেপের মাধ্যমে দেশের বিশাল কওমি মাদ্রাসা ভিত্তিক জনগোষ্ঠীর সমর্থন লাভের একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল। তবে এই স্বীকৃতির ক্ষেত্রে পাঠ্যক্রম আধুনিকায়ন বা শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা আনার মতো কার্যকর কোনো পূর্ব শর্ত আরোপ করা হয়নি বলে সমালোচকরা মনে করেন। এই সিদ্ধান্ত রক্ষণশীল শক্তিকে একদিকে যেমন সামাজিক ও রাজনৈতিক বৈধতা দান করে, তেমনি দেশের উদারপন্থী এবং আধুনিক শিক্ষিত সমাজে গভীর হতাশার জন্ম দেয়। কওমি সনদের স্বীকৃতি কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না, এর একটা সুদূর প্রসারী সামাজিক প্রভাবও ছিল। এর ফলে সমাজে ধর্মীয় বক্তা, ওয়াজিনদের গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা বহুগুণে বৃদ্ধি পায়। awami league তাদেরকে ধর্মনিরপেক্ষ দল বলে দাবি করলেও বিভিন্ন উগ্র গোষ্ঠীর ওয়াজগুলোতে আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপিদেরকে আমরা দেখেছি বারবার সভাপতির আসন অলঙ্কৃত করতে। বিগত দশকে ইউটিউব ও ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণেও ওয়াজ মাহফিলগুলো স্থানীয় পর্যায় থেকে ছড়িয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। ধর্মীয় আলোচনার পাশাপাশি এই প্ল্যাটফর্মগুলো সামাজিক ও রাজনৈতিক মতামত তৈরির শক্তিশালী মাধ্যমে পরিণত হয়। অনেক ধর্মীয় বক্তা তাদের বক্তব্যে রক্ষণশীল, বিভেদ সৃষ্টিকারী এবং আধুনিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক বার্তাও প্রচার করতে থাকেন, যা উগ্রপন্থীদের এক ধরনের ফুয়েল সরবরাহ করে। উদ্বেগের বিষয় ছিল, সরকার একদিকে যখন ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে রাজনৈতিক সমালোচনা কঠোরভাবে নিয়ন্ত্রণ করছিল, তখন অন্যদিকে এই ধরনের বিদ্বেষমূলক বা উগ্র বক্তব্য নিয়ন্ত্রণে তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এই দ্বৈত নীতি তরুণ প্রজন্মের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করে এবং রাজনৈতিক মত প্রকাশের বিকল্প হিসেবে অনেকেই এই ধর্মীয় বক্তাদের দ্বারা প্রভাবিত হয়, কারণ তারা দেখতে পারছিল ধর্মীয় বক্তাদের মতো করে কোনো ধরনের উগ্রপন্থী বক্তব্য পেশ করলেও তাদেরকে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের হয়রানি করা হচ্ছিল না। এভাবেই ওয়াজ সংস্কৃতি ডানপন্থী মতাদর্শ প্রচারের একটা অনানুষ্ঠানিক কিন্তু শক্তিশালী প্ল্যাটফর্মে পরিণত হয়। তাহলে আমরা বুঝতে পারছি পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে উগ্র ডানপন্থী কিংবা ডানপন্থী শক্তির উত্থান কোনো আকস্মিক ঘটনা নয়, বরং একটি পূর্ববর্তী দেড় দশকের রাজনৈতিক কর্মকাণ্ডের একটা যৌক্তিক পরিণতি। রাজনৈতিক শূন্যতা সৃষ্টি, চেতনার একরৈখিক ব্যবহারের মাধ্যমে সৃষ্ট সামাজিক বিভাজন, ভোটের রাজনীতিতে ধর্মভিত্তিক গোষ্ঠীর সাথে কৌশলগত আতাত এবং রক্ষণশীলতাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, এই সব কিছুই সম্মিলিতভাবে উগ্র ডানপন্থা উত্থানের জন্য একটা উর্বর ক্ষেত্র প্রস্তুত করেছিল। পূর্ববর্তী সরকার একদিকে উদার গণতান্ত্রিক শক্তিকে কোণঠাসা করেছে, যাত্রাপালা, দেশীয় লোকজ সংস্কৃতিকে বন্ধ করেছে, অন্যদিকে রক্ষণশীল শক্তিকে বিভিন্ন সময় পৃষ্ঠপোষকতা দিয়ে নিজেদের অজান্তে শক্তিশালী করেছে। তাই বলা যায়, পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর সৃষ্ট শূন্যস্থানে আগে থেকেই সংগঠিত ডানপন্থী কিংবা উগ্র ডানপন্থী শক্তিগুলোর আত্মপ্রকাশ ছিল অনেকটাই অবশ্যম্ভাবী ঘটনা। এ বাস্তবতাকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।